তো এই যে সোনার জন্য এখন করে দিয়েছি হচ্ছে ম্যাগি, আর একটু সস দিয়েছি, আর ও এখন খেয়ে নেবে, খেয়ে তারপরে পড়তে বসবে। তো এই যে এখানে করে নেওয়া হয়েছে ম্যাগি। তো এখানে খাট বিছানা সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে বাবাই আর আপনাদের দাদাভাই যাচ্ছে এখন নামাজ পড়তে, জুম্মার নামাজ। তো এই যে বাবাই আর আপনাদের দাদাভাই যাচ্ছে এখন নামাজ পড়তে, জুম্মার নামাজ। তো এই যে এখানে উনানে এখন ভাত বসিয়ে দিয়েছি, আর একটু যাব হচ্ছে পৌরসভায়, এসে তাই তরকারি করব। লেট করে দেবো, আর দশ পনেরো মিনিট শুধু মাছের ঝোল করবো, হয়ে যাবে।
আর রান্না কি করে যাচ্ছে? রাতে রান্না কি?
তো এখন সেজে গুজে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। নিশ্চয়ই মনের মধ্যে প্রশ্ন জাগছে যে কোথায় যাব। তো হ্যাঁ, অনেক জায়গায় যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু দেখতে পারবেন। কোথাও হয়তো আনন্দের সঙ্গে যাব, কোথায় হয়তো দুঃখ নিয়ে যাব, এরকম একটা ব্যাপার আছে, ঠিক আছে। কিছু অসুস্থ মানুষকে দেখতে যাব, আবার অনেক দিন পরে যাচ্ছি, পুজোর ছুটিতে যাই না, সেই আনন্দও আছে। আর এই যে বাবাই রেডি হয়ে গেছে। আজকে আমরা দুজনেই কিন্তু কালো কালো পরেছি, তাই না সোনা? তাই তো, ও কালো পরেছে, বাবাইও কালো পরেছে, আমিও কালো পরেছি। তো আমাদেরকে কেমন, দাঁড়া এদিকে এদিকে এদিকে। তো এই যে আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে এখানে আবার বসে পড়লাম, কারণ আপনাদের দাদাভাই গেছে একটু বাইরে, আসুক তারপরে বেরোবো আমরা। আমি আর বাবাই যাব, ও যাবে না, মানে আপনাদের দাদাভাই যাবে না, কারণ কিছু মালের অর্ডার ছিল, সেগুলো যেখানে অর্ডার ছিল সেখানে দিয়ে আসতে যাবে। তো এই যে আমরা এখন বাস স্টপে বসে আছি, এখনও বাস আসেনি। রাস্তা দিয়ে হাঁটছিলাম, হেঁটে হেঁটে আসছিলাম, কোনো রকম কোনো টোটো পাচ্ছিলাম না, আর বাবাইয়ের হেঁটে আসতে খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক, যখন অনেকটা হেঁটে চলে এসেছিলাম, তারপরে কিন্তু একটা টোটো পেলাম, পেয়ে আমরা এলাম আমাদের আট নম্বরে। আর এখন আট নম্বরে বাসের জন্য বসে আছি, দেখা যাক বাস কখন আসে না আসে। বাস আসলে উঠে পড়বো। আর বাবাইও আছে এই যে, চলেন দেখা হচ্ছে পরে আবার। তো এই যে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, প্রায় এক ঘন্টা বসে আছি, কোনো বাসের পাত্তা নেই। দেখেন, দেখেছেন, কোনো রকম কোনো বাসের খবরই নেই। জানি না বাস কখন আসবে, দেখি কখন।